নমস্কার বন্ধুরা, আর একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি এখন রয়েছি হচ্ছে Puri তে, আর এই ভিডিওতে তোমাদেরকে দেখাবো হচ্ছে Puri র যে কোনারক মন্দির এবং তার সংলগ্ন যে সমস্ত স্পট রয়েছে সেই সব স্পটগুলি এই ভিডিওতে ঘুরে দেখাবো। কত টাকা আমাদের গাড়ি ভাড়া পড়লো এবং টিকিট কত, কিভাবে যাওয়া যায়, কোন সময়টা বেস্ট, সমস্ত কিছু তথ্য পেতে এই ভিডিওটা দেখতে থাকো। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমরা জানোই আমি যেখানে যেখানে ঘুরতে যাই সেখানকার ভিডিও করে এখানে দেই। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
দুপুরবেলা লাঞ্চ করার পর আমরা আমাদের হোটেল Puri থেকে বেরিয়ে পড়লাম কোনারকের উদ্দেশ্যে। রাস্তায় আমরা দেখে নিলাম সুদামের স্যান্ড আর্ট মিউজিয়াম। মোটামুটি লেগেছে এই মিউজিয়ামটি। এবং সবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের মেইন যে অ্যাট্রাকশন সেই কোনারক মন্দিরে। দেখো, টিকিট হচ্ছে 40 টাকা করে পার হেড। টিকিট এখানে 40 টাকা। টিকিট কেটে আমরা সকলেই মন্দিরের উদ্দেশ্যে রওনা হলাম। চলো এবার তোমাদেরকে মন্দিরটা খুব তাড়াতাড়ি ঘুরিয়ে দেখাই। দেখো, এখানে সান টেম্পল অফ কোনারক সেটার সমস্ত বিবরণ দেওয়া আছে।
गाइड करे गाइड बताएगा, पता होगा ये अच्छा है।
দেখো, মন্দিরটা ঘুরতে ঘুরতে তোমাদেরকে বিশেষ কিছু তথ্য আমি জানিয়ে রাখি। Puri ভ্রমণের এটি দ্বিতীয় ভিডিও। আমি এর আগে যে ভিডিওটা দিয়েছি সেটা হলো আমরা যে হোটেলটাতে রয়েছি সেই হোটেলের ডিটেল রিভিউ। আমরা এবার এসে উঠেছি Puri হোটেলে। যারা সেই ভিডিওটি দেখতে চাও তারা কিন্তু আমার প্লেলিস্টটি চেক করতে পারো। এবার তোমাদেরকে বলি এখানে আসা আমাদের কতটা খরচ হয়েছে। আমাদের এখানে খরচ হয়েছে 2000 টাকা। আমরা গাড়িটা Puri হোটেল থেকেই বুক করেছিলাম। যেহেতু আমরা পাঁচজন ছিলাম তাই আমাদের একটু বড় বাড়ি বুক করতে হয়েছে। আপনারা ইচ্ছা করলে মার্কেট থেকেও কিন্তু গাড়ি বুক করতে পারেন, সেক্ষেত্রে একটু সস্তা হতে পারে। আমাদের এই ট্যুরে 4টা স্পট দেখানোর কথা হয়েছে।
এই কোনারকের সান টেম্পল, তারপরে রয়েছে সেই সুদামের আর্ট গ্যালারি, চন্দ্রভাগা বিচ আর রামাচণ্ডী টেম্পল। তো চলো এটা ঘুরতে ঘুরতে বাকি যে ইনফরমেশানগুলো রয়েছে সেগুলি সবগুলোই তোমাদেরকে জানিয়ে দেব। কোনারক মন্দিরে এই ধরনের অনেকগুলো চক্র রয়েছে। এই চক্রগুলো কিন্তু আগেরকার দিনে টাইম গণনা ক্ষেত্রে ব্যবহার হতো। তোমরা যদি গাইড নাও তাহলে কিন্তু সে খুব ভালোভাবেই এখানকার টাইম কিভাবে গণনা করা হয় সেগুলো সব বুঝিয়ে দেবে। আর এখানে অসংখ্য এই ধরনের মূর্তি রয়েছে, যেই মূর্তিগুলো কিন্তু আমাদের জীবনের চারটি ধাপকে বুঝিয়ে থাকে। সেখানে শৈশব, যৌবন, বার্ধক্য এই ধরনের যে ধাপগুলো রয়েছে সেই ধাপগুলোকে কিন্তু এখানে চিত্রিত করা হয়েছে। আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, এখানে তোমরা যদি বিকালের দিকে আসো তাহলে কিন্তু সন্ধ্যার সময় এখানে লাইট অ্যান্ড সাউন্ডের শো হয়। আমি রিকমেন্ড করব তোমরা কিন্তু ইচ্ছে করলে সেই শোটা দেখে যেতে পারো। সবার কাছে শুনেছি যে সেই শোটা নাকি খুবই ভালো হয়। যেহেতু আমাদের কাছে টাইম হবে না তাই আমরা এই শোটাকে কিন্তু এসকেপ করে দিয়েছি। তোমাদের জন্য কিন্তু খুব সুন্দরভাবে এই ভিডিওটা আমি অনেক মনোযোগ দিয়ে করেছি, যাতে করে বাড়িতে বসেই তোমরা কোনারক মন্দিরের মূর্তিগুলি পুঙ্খানুপুঙ্খভাবে দর্শন করতে পারো।
ଆରେ ସେ ମନ୍ଦିର କମ୍ପ୍ଲିଟ୍ କରିଦେଲେ, ତାପରେ ମନ୍ଦିର ଭାଙ୍ଗି ଭାଙ୍ଗି ଚାଲିଛି।
ଭଲ ଲାଗୁନି ପିନ୍ଧିବ? ପିନ୍ଧେ ପିନ୍ଧେ, ହାତ କାଟି ତଳକୁ ତଳ ହାତ କାଟ। ଦିଦି ପିନ୍ଧି, ଦିଦି ପିନ୍ଧି, ଦିଦି ପିନ୍ଧି।
দেখতেছে কিনা।
পুরো মন্দির ভ্রমণ প্রায় শেষ হয়ে এসেছে। দেখো উপর থেকে মন্দিরটাকে কেমন সুন্দর দেখায়। তো চলো এইবার বাইরে বেরিয়ে যাই। বাইরে কিন্তু এরকম একটা খুব সুন্দর মার্কেট রয়েছে। ইচ্ছে করলে এখান থেকে বিভিন্ন ধরনের শৌখিন জিনিসপত্র কেনাও যেতে পারে। দাম খুব একটা বেশি নয়। চলো এবার আমরা চলে যাই বিচের উদ্দেশ্যে। এই হলো চন্দ্রভাগা বিচ। এখানে এসে কিছুটা সময় কাটানো কিন্তু খুবই ভালো লাগবে। চলো একবার বিচটা তোমাদেরকে ঘুরে দেখাই।
বালু হাতানো অভ্যাস।
বিচে একটু সময় কাটিয়ে আমরা বেরিয়ে পড়লাম রামাচণ্ডী মন্দিরের উদ্দেশ্যে। চলো এই মন্দিরেও মায়ের দর্শনটা করে আসি।